আমি আসলে bike চালানো শিখছি একটু একটু করে। আমার ভাল লাগে, মানে দেখি যখন মেয়েরা যখন bike চালায় তখন আমার খুব ভাল লাগে। সো আমি চেষ্টা করলাম একটু bike চালানোর জন্য। তারপরে আর কি একটা নতুন একটা খাবারের জায়গার সন্ধানে গেলাম, সেটা হচ্ছে নিবি ক্যাম্প। এটা হচ্ছে খুলনাতে। তো এইখানে খুব সন্ধ্যার পরে খাবার দাবার, তো আমরা সন্ধ্যার আগে, আমি ওই দিনকে জানতাম না যে সন্ধ্যার আগে গেলে খাবার টাবার কিছু পাবো না, সন্ধ্যা থেকে ওদের খাবার। সো আমার বাসায় রেস্ট্রিক্টেড অনেক বেশি যে সন্ধ্যার আগে কোথাও, মানে সন্ধ্যার পরে বাসার বাইরে থাকা যাবে না। সো আমি আর খেতে পারলাম না, এখান থেকে আমি অন্য জায়গায় চলে গেলাম যে তাড়াতাড়ি খেয়ে বাসায় চলে যাব। সো এটা একটা ফুড কোর্ট ছিল, আলহামদুলিল্লাহ দিলে মানে এত মজার খাবার খেয়েছি ওই দিনকে। সব কিছু ফ্রাইড রাইস থেকে আমার মনে হয় না যে একটা আইটেমও আমার কাছে বাজে লেগেছে, সবগুলা খাবার মজা ছিল। আমি যখন খুলনাতে পড়াশোনা করতাম তখন হচ্ছে আমাদের এত বেশি ফুড কোর্ট ছিল না, বাট যেখানে যেখানে ছিল, যেমন চুই ঝাল ছিল একটা খুব ফেমাস খুলনার, আমরা মাঝে মাঝে চলে যেতাম ফ্রেন্ডরা মিলে, সবাই বন্ধু বান্ধব মিলে আমরা ওখানে খেয়ে আসতাম। তখন এত ফুড কোর্ট কেন জানি না অ্যাভেলেবেল ছিলই না। এখন 4-5 বছরে এত বেশি ফুড কোর্ট বের হলো, এখানে খাবার ওখানে খাবার, বাট মাশাআল্লাহ দিলে আমি বলবো যে একটা খাবারও আমার কাছে খারাপ লাগেনি, সবগুলো খাবার ভালো লেগেছে। এটা পরের দিনের ক্লিপস ছিল। এটা হচ্ছে ওরা মাছ ধরছে বড়শি দিয়ে। তো আমিও মাঝে মাঝে মানে আমি ধরে দেখাবো যে আমিও পারি ধরতে। আমি অবশ্য অত পারি না, আমি কখনো থাকিনি তো এটার জন্য, মানে গ্রামে এইসব জিনিস খুব কম পারি, বাট উঠে আমার বড়শিতেও মাছ উঠে। আর এটা হচ্ছে আমরা সবাই মিলে মুড়ি মাখা খাচ্ছি। এটার মধ্যে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর করে মাখায় সরিষার তেল দিয়ে আমরা মানে মরিচটা বেশি একটু দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়, আর পুরো চানাচুরটা দিয়ে দিয়েছি। আমার মনে হয় কি এটা খেয়ে আমার পুরা মানে গ্যাস হয়ে গেছিলো, এরকম একটা ব্যাপার স্যাপার হয়েছে, কারণ এত চানাচুর ছিল আর এত মানে এগুলো খেতেও মজা লাগে, কিন্তু পরবর্তীতে যে কি কষ্টটা হয় এটা বলে অ্যাসিডিটি হয়ে যায় পুরো। তারপরও আমি খেয়েছি, আমি সুন্দর করে মাখিয়েছি চানাচুর দিয়ে দিয়ে, আর এটার থেকেও মজার সবাই যে একসাথে বসে আমরা খাই, এই যে মুড়িটাও দিয়ে দিল। তো মজা হচ্ছে এইটাই যে সবাই একসাথে যে জিনিসটাকে এনজয় করি, এটা কিন্তু কখনোই করি না। আমি যখন ঢাকাতে থাকি বা অন্য কোথাও থাকি, আমি এগুলো জিনিস খুব মিস করি গ্রামের, যে কি বলে সবাই একসাথে খেতে পারতেছি না, এই জিনিসগুলো জিনিস অনেক মজা মানে মিস করি। এরপরে হচ্ছে বিকালবেলা আমি কি যেন কিনতে গেলাম, তখন ওখান থেকে সিঙ্গারা আর পুরি নিয়ে আসছিলাম। তো এই সিঙ্গারাটা মজা ছিল, আমি ভ্যানে আস্তে আস্তে খাচ্ছিলাম। আর এটা হচ্ছে আমাদের ছাগল, ওর নাম, ওর কিন্তু একটা নাম আছে, ওর নাম হচ্ছে অপু আপা। আমরা ওকে নাম দিয়েছি, আমি ওকে নাম দিয়েছি অপু আপা, সো ওকে আমরা অপু আপা বলে রাখি। যদিও বা সে এখন প্রেগনেন্ট, তার বাচ্চা হবে, বাট তাকে দেখলে অনেক শুকনো শুকনো মনে হয়। তো তাকে আমি খেতে দিচ্ছিলাম, সে একটু খেয়ে আর খায় না। সে হচ্ছে আমাদের মতো, আমরা ছোটোবেলায় এরকম খেতে যেতাম না, মা ধরে এমন মার দিত, কেন খাবি না, আর খুব নখরামো করতাম। তো আমাদের বাসায় যে কোনো পশু পাখি আসলে এরকম নখরামো করে, এটা যে কেন জানি না। আমি রাতের বেলা একটু খিচুড়ি রান্না করছিলাম, আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছিল।
তো খিচুড়িটা যে কি মজা হয়েছিল, অনেক মজা। এটা তার পরের দিনের ক্লিপস ছিল। আমি হচ্ছে আবার গিয়েছিলাম সেম রেস্টুরেন্টে, সরি সেম ফুড কোর্টে গিয়েছিলাম। আবার আজকে আবার অন্য কিছু অর্ডার দিয়েছিলাম। এই মিল্কশেকটা অনেক মজা ছিল, ওদের খাবারগুলো না তুলনামূলকভাবে অনেক মজা। তারপরে আমি মানে খাবার শেষ করতে পারিনি, এত খাবার ছিল, কি করবো, পেটটা ভরে গেছে। তারপরে যেই কথা সেই কাজ, আমি বাসায় চলে আসতেছিলাম, এইটাই আর কি। আমাদের বাসায় আসতে হলে কোনো সময় এক রুটে আসতে পারি না, ভ্যান তারপরে অটো সব কিছু পার হয়ে আমাকে আসতে হয়।